Success is a journey that begins with setting clear goals.
আজকে আমরা জানব গুগল প্লে কনসোলে অ্যাপটি আপলোড করার পর চোদ্দো দিন বিশ জন টেস্টার দিয়ে টেস্ট করার পরে আমাদের যে পরবর্তী স্টেপ প্রোডাকশন লেভেলে অ্যাপ্লাই করার সেই প্রসেসটা সম্পর্কে আজকে আমরা সম্পূর্ণরূপে জানব। So apply for access to production, এখানে আসার পর আমরা অ্যাপ্লাই ফর প্রোডাকশনে ক্লিক করব। ক্লিক করার পরে অ্যাবাউট your close টেস্টের এইখানে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো যে আমরা আসলে কাদের দ্বারা টেস্ট করিয়ে নিয়েছি সেটা দিয়ে দিব। দেওয়ার পরে তাদের আমাদের যে রিক্রুটমেন্ট টেস্টটা সেটা আসলে কেমন ছিল, যে আমরা যে এটা ইজি ছিল কি না সেটা সিলেক্ট করে নেব। সো অলওয়েজ এটা দেওয়া better, neither difficult or easy. তারপরে তারা আসলে কোন টেস্টটা করেছিল, মানে সবাইকে প্রত্যেককে সব কিছু টেস্ট করেছে কি না এই এই বিষয়টা আমরা উল্লেখ করে বলবো। তারপর প্রোভাইড অ্যান্ড সামারির ক্ষেত্রে যে ক্ষেত্রে যেটা আমি আসলে এই ফিডব্যাকটা কোথা থেকে কালেক্ট করেছি সেটা আমরা বলে দিব। এবং তারপরে যেটা বলতে হবে আমাদের যেটা অ্যাপস বা গেমস যেটাই থাকুক না কেন সেটা সম্পর্কে আসলে এটা ইন্টেন্ট অডিয়েন্স সম্পর্কে দু এক লাইন কিছু লিখতে হয়, সো সেটা আমরা অ্যাড করব। অ্যাড করার পরে যে describe what makes your game stand out, এইখানে মূলত আমরা যেটা লিখবো যে এটা আমাদের এই অ্যাপসটা আসলে কাদের জন্য, তো সেটার জন্য আমরা লিখবো এটা আসলে কেমন কি, এবং ফার্স্ট ওয়ান ইয়ারে আমরা কতজন টার্গেট ইউজার করছি সেটা সিলেক্ট করে নেব। নেওয়ার পরে সো প্রোডাকশনের দেওয়ার ক্ষেত্রে আমরা ক্লোজ টেস্টিংয়ের আগে কোনো প্রবলেম ফেস করেছি কিনা, সেগুলো ফিক্স করেছি কিনা সে বিষয়টা এখানে আমরা লিখব। লিখার পরে আমরা লাস্টে যে বিষয়টা থাকবে যে how did you decide your game is ready to production, এটা আমি কখন আসলে বুঝতে পারবো যে আমি প্রোডাকশনে গিয়েছে। সো চোদ্দো দিন টেস্ট করার পরে আমি একটা শর্টলি একটা ব্রিফ দিয়ে দিব যে আমার ইউজারটা কোনো ক্রাশ হয়নি ব্যবসা, দেওয়ার পর আমি ক্লিক করে দেবো। এটা সর্বোচ্চ দুদিন সরি সর্বোচ্চ চোদ্দো দিনের মতো সময় লাগে বা ওয়ান উইকের মতো সময় লাগতে পারে, কারো কারো দুদিনেরও সময় লাগতে পারে। ধন্যবাদ।